আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত দর্শক, এখানে কিন্তু আলিফে জবর জের পেশ কিছুই দেওয়া নেই, আমরা এখানে আলিফে জবর দিয়ে নেব। আলিফ লাম জবর আল্লাম জবর লা আল্লাহ, এভাবেই নিতে হবে। দালিয়া জের দি জের বাম পাশে জজমালা ইয়া, এখানে এক আলিফ টানতে হবে। এখানে কিন্তু জের অথবা পেশ দিতে পারবেন না, এখানে জবর দিতে হবে। আল্লাযী নুন জবর না আল্লাযীনা, ইয়া নুন জবর ইয়াং গুন্না করতে হবে। নুন সাকিনের পরে কফ আসছে, কফ ইকফার হরফ, তো এখানে ইকফা গুন্না। ইয়াং কফ পেশ কু ইয়াং কু, ضاد ও পেশ দু, এক আলিফ টানতে হবে। পেশের বাম পাশে জজমালা ওয়াও আসছে, এক আলিফ টেনে পড়তে হবে। নুন জবর না ইয়ানকুদুনা, আল্লাযীনা ইয়ানকুদুনা। আইন হা জবর আহ, দাল লাম জবর দাল, আহ দাল লাম খারা জবর আল্লাহ, আহদাল্লাহ হাজির হি, আহদাল্লাহি, আহদাল্লাহ বলা যাবে না, আহদাল্লাহ বলতে হবে, কারণ আল্লাহ শব্দের পূর্বে জবর আসছে। আহদাল্লাহি, মিম নুন জের মিন, সময় দর্শক এখানে নুন সাকিনের বা আসছে, নুন সাকিন অথবা তানউইনের পরে যদি বা আসে তাহলে ওই নুন সাকিন অথবা তানউইনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়তে হবে। এখানে কিন্তু ওই যে ছোট করে একটা মিম দেওয়াও আছে, আমরা এখানে যে গুণাটি হয়েছে এই গুণাটির নাম হচ্ছে ইকলাব বা কলব গুন্না। তো বিভিন্ন কিতাবে বিভিন্ন নাম লেখা থাকে, কোনো কিতাবে ইকলাব লেখা, কোনো কিতাবে কলব লেখা। তো আমরা নাম যাই বলি না কেন কাজ কিন্তু একটাই, সেটা হচ্ছে গুণা করতে হবে এবং মিম দ্বারা পরিবর্তন করতে হবে। উচ্চারণ হবে মিম নুন সের মিম বা আইন জবর বা, মিম বা দাল জের দি, মিম বাদি। মিম ইয়া জের মি, এক আলিফ টানতে হবে। সা আলিফ জবর সা, এক আলিফ টানতে হবে। মি সা, কফ জের কি, হা খারা জের হি, এখানে এক আলিফ টানতে হবে। মি সা কিহি। আমরা এখানে অক্ফ করব এবং অক্ফ যদি করি তাহলে হা সাকিন হয়ে যাবে, এই টানটা আর থাকবে না, উচ্চারণ হবে মি সাকিহ। الذين ينقضون عهد الله من بعد ميثاقه। ওয়াও জবর ইয়া ওয়া ইয়া কফ জবর ইয়াক, কফে কলকলা করতে হবে। ওয়া ইয়াক, ত জবর ত, আইন ও পেশ উ, পেশে বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। নুন জবর না, ওয়া ইয়াকতাউনা, মিম আলিফ জবর মা, এখানে তিন আলিফ টানতে হবে, উপরে এই চিহ্নটা থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়। আলিফ জবর আ, মা আ, মিম জবর মা, আমা, রা লাম জবর রা, লাম খারা জবর ল, আমারাল্লাহ পেশু, এখানে কিন্তু এক আলিফ টানতে হবে, খারা জবর থাকলে এক আলিফ টানতে হয়। আমারাল্লাহু বাজের বি, হা খারা জের হি, এখানে তিন আলিফ টানতে হবে, উপরে এই বাঁকা চিহ্ন এটা থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়।
আমারাল্লাহু বিহি, আলিফ ইয়া জবর এই। সম্মানিত দর্শক, এখানে কিন্তু নুনের জজম ইয়াতে তাসদিদ, তো জজম তাসদিদ পাশাপাশি থাকলে অবশ্যই তাসদিদকে ধরতে হবে এবং এখানে গুন্না করতে হবে। এখানে এই তোমার বাগুন্না হয়েছে। I yeah wow পেশ ইউ, এক আলিফ টানতে হবে। I you সাদ জবর সালাম জবর লা ইউ সালা, ওয়াও জবর ওয়া ইয়া ফা পেশ ইউফ সিন জে সি ওয়া ইউফসি, দাল ও পেশ দু পেশে বাম পাশে যে সরা ওয়াও এক আলিফ টানতে হবে। ওয়া ইউফসিদু নুন জবর না ওয়া ইউফসিদুনা, ফা লাম জে ফিল আলিফ রা জবর আর ফিল আর ض জে দি ফিল আরদি। আমরা এখানে অফ করব এবং উচ্চারণ হবে ফিল আরদ, রতেও সাকিন হবে দতেও সাকিন হবে, দুটো হরফ কিন্তু সাকিন করে উচ্চারণ করতে হবে ফিল আরদ এইভাবে।
ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض.
আলিফ পেশ উ লাম খারা জবর লা, খারা জবর থাকলে টানতে হয়, তো এখানে আমরা টানবো চার আলিফ। উপরে এই চিহ্নটা থাকলে চার আলিফ টানতে হয়, এই চিহ্নটা হচ্ছে চার আলিফ টানতে হবে, সেটার অর্থ বহন করে। উলা হামজা জের ই, উলা ই কাফ জবর কা উলা ইকা, হা পেশ হু মিম লাম পেশ মুল হুমুল, খ খারা জবর খ খারা জবর থাকলে এক আলিফ টানতে হয়, সিন জে সি খ সি, রা ও পেশ রু, র মোটা করতে হবে এবং টেনে পড়তে হবে, নুন জবর না খ সি রু না অক্ষরের সময় নুন সাকিন হবে এবং এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, উচ্চারণ হবে
أولئك هم الخاسرون।